হয়ে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে। আপনারা এরকম মন গড়া সংবাদ বলে ভারতীয় মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে এটা পৌঁছায় দিচ্ছেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় আছে, তারা খুন, ধর্ষণ, লুণ্ঠনের শিকার হচ্ছে। আসলে বিষয়টা মোটেই তা না। তাই তাদের কাছে আমার অনুরোধ, এরকম সংবাদ প্রচার করবেন না। বাংলাদেশের যে ছাত্র জনতা শত শত প্রাণ দিয়ে রক্তের বিনিময়ে এই বিজয় অর্জন করেছে, এটাকে বহির্বিশ্বে ছোট করে তুলবেন না, নস্যাৎ করবেন না। আপনারা এরকম সংবাদ প্রচার করে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের আছি, তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি। আমাদের যারা বন্ধু বান্ধব আছে, তারা বলতেছে, "কি ব্যাপার, তোদের কি কোনো সমস্যা হয়েছে?" না, আমাদের এলাকায় হয় নাই, অমুক এলাকায় হয় নাই, তমুক এলাকায় হয় নাই। 5 থেকে 6 তারিখে যেটা ছিল, হয়েছে, সেটা ছিল রাজনৈতিক। সেখানে শুধু হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তা না, সেখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের যারা শেখ হাসিনা সরকারের সুবিধাবাদী ছিল, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, জায়গা জমি জবরদখল করেছে, দুর্নীতিগ্রস্ত ছিল, তাদের উপর হয়েছে। এটা কোনো নির্দিষ্ট একটা সম্প্রদায়কে লক্ষ্য করে এটা করা হয় নাই। তাই আপনারা এরকম রাজনৈতিক সহিংসতা সংবাদকে রাজনৈতিক সহিংসতা হিসেবে প্রচার করুন, এটাকে সাম্প্রদায়িক তকমা দিয়ে প্রচার করবেন না। বিশেষ করে কলকাতার মুসলিম ভাইয়েরা, বাংলাদেশের সংখ্যালঘু ভাই, হিন্দু ভাইয়েরা যে ঐতিহাসিক ভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে বৎসরকে বৎসর, যুগকে যুগ, শত বৎসর ধরে তারা চলতেছে, এটাকে আপনারা কি করে এরকম একটা গুরুত্বপূর্ণ নিউজ চ্যানেল হয়ে প্রচার করেন? TV9 Bangla, RTV, আর বাংলা, এগুলো ভারতের কলকাতা ভিত্তিক মোটামুটি অনেক বড় রকমের চ্যানেল। এইসব মূলধারার মিডিয়াতে আপনারা এইসব সংবাদ প্রচার করবেন না। আপনারা আসুন, এখানে যেটা সত্য সেটা প্রচার করুন, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করুন, আমাদেরকে অরক্ষিত করবেন না। হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশে আপনারা অরক্ষিত করবেন না, এরকম সংবাদ প্রচার করবেন না। আপনাদের কাছে আমার এটা আকুল আবেদন। আমি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো রাজনৈতিক নেতা না, আমি একজন সচেতন সুনাগরিক হিসাবে বলতে চাই, আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র পরিসরে এই প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এটা তুলে ধরুন বিশ্বের কাছে যে না, বাংলাদেশে সাম্প্রদায়িকমূলক সহিংসতা হচ্ছে না। এটা যেটা হয়েছে সেটা ছিল রাজনৈতিক সহিংসতা, এটাকে রাজনৈতিক সহিংসতা লেখে আপনারা প্রচার করতে পারতেন, কিন্তু আপনারা প্রতিনিয়ত সকাল বিকাল দুপুর এইসব মিথ্যা মামলা প্রচার করতে, মিথ্যা সংবাদ প্রচার করতেছেন। আর বাংলাদেশের হিন্দু ভাইদের কাছে আমি বলবো, আপনারা আপনাদের স্থান থেকে এটার প্রতিবাদ করুন। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, হোয়াটসঅ্যাপ আছে, এক্স হ্যান্ডেল আছে, এইসবের মাধ্যমে প্রচার করুন, ফেসবুকের মাধ্যমে প্রচার করুন, ইউটিউবের মাধ্যমে প্রচার করুন। আসলে কি আপনারা সুরক্ষিত না অরক্ষিত? বাংলা ভারতীয় সংবাদ মাধ্যম যে মিথ্যা সংবাদ প্রচার করে, আমি আমার হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এটার প্রতিবাদ করুন। আমি যেমন প্রতিবাদ করতেছি, আপনারাও প্রতিবাদ করুন। আসলে মিথ্যা কোনোদিন টিকে না, মিথ্যাকে টিকানো রাখা যায় না। আমরা এটা বাস্তব প্রমাণ পাইছি গত 5ই আগস্ট, যেটা সত্য আমরা সেটাকে তুলে ধরতে চাই। আমরা ভালো আছি বাংলাদেশে, বাংলাদেশে আমরা থাকবো, আমরা কখনো ইন্ডিয়াতে উদ্বাস্তু হিসেবে যাব না।
আমাদের মনে হয় না এই যে উনি যে 1.5 কোটি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে উদ্বাস্তু হিসেবে যেতে বলছে, আজ থেকে 7 দিন চলে গেছে, পরিস্থিতি দিন দিন ভালো হচ্ছে, তো এই পর্যন্ত মনে হয় না 500 জন লোক উদ্বাস্তু হিসেবে ভারতে গিয়েছে। হ্যাঁ, সীমান্তবর্তী এলাকায় কিছু দৃশ্য দেখাচ্ছে যে ভারতীয় বাংলাদেশি সংখ্যালঘুরা ওই দেশে, এটা বাংলাদেশে যখন ভালো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি বাংলাদেশের কিছু লোক ইন্ডিয়া যেতে চায়, এটা তাদের বাড়িঘরে হামলা হয়েছে এই উদ্দেশ্যে যেতে চায় না। এই সংবাদ আপনারা প্রতিনিয়ত প্রচার করে এমন একটা পরিবেশ সৃষ্টি করছেন যেটা আমাদের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় মানে অবিশ্বাসযোগ্য। কই আমি তো কখনো দেখিনি, আমার আত্মীয় স্বজন মোটামুটি বাংলাদেশের অনেক জেলায় আছে, আমি এই সমস্যা হওয়ার পর দিনই আমি এটা বলি নাই, আজ থেকে 7 দিন চলে গেছে, তো এরকম কোনো তো হয় নাই। হয়েছে যারা আওয়ামী লীগ সরকারের সুবিধা নিয়েছে, আওয়ামী লীগ করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, তাদের উপর হয়েছে, তাদের বাড়ি ওরা ভাঙচুর হয়েছে। কাজে এটা ছিল সম্পূর্ণ রাজনৈতিক সহিংসতা, এটাকে সাম্প্রদায়িক সহিংসতা এইরকম একটা ভয়ানক শব্দ যোগ করে প্রচার করে আমি আবারও বলতে চাই, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় এবং ইন্ডিয়ার সংখ্যালঘু সম্প্রদায়কে হুমকির মুখে ফেলবেন না। ধন্যবাদ, আপনারা এই সংবাদ অবশ্যই পৌঁছে দেবেন।
মিডিয়া আছে, একটু নামটা আবার একটু বলে দেন আমরা।
আসলে মিডিয়া বলতে বিশেষ করে আর বাংলা, TV9 Bangla, এগুলো কলকাতা ভিত্তিক পশ্চিমবঙ্গের মূলধারার মিডিয়া। এইসব মিডিয়াতে সকাল বিকাল এই রাজনৈতিক সহিংসতা সংবাদকে সাম্প্রদায়িক সহিংসতার মেকআপ লাগিয়ে প্রচার করছে। আমরা বলছি না হামলা ভাঙচুর হয় নাই, হামলা ভাঙচুর কাদের উপর হয়েছে সেটা হিন্দু মুসলমান উভয়ের হয়েছে। যারা অবৈধ সরকারের সুবিধাবাদী ছিল, যারা সেই সরকার থেকে সুবিধা নিয়েছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, দুর্নীতিগ্রস্ত ছিল, তাদের উপর হয়েছে। এখানে তো একটা সম্প্রদায়কে লক্ষ্য করা হয় নাই, একটা সম্প্রদায়কে লক্ষ্য করা হয় নাই। কিছু চাটুকারীরা ছিল হিন্দুদের ভিতরে, যারা সুবিধা নিয়েছে, মানুষের উপর জুলুম অত্যাচার নির্যাতন করেছে, তাদের উপরে হয়েছে। কাজে এটা সম্পূর্ণ রাজনৈতিক সহিংসতা, এটা সাম্প্রদায়িক সহিংসতা না। এই সাম্প্রদায়িক সহিংসতার তকমা লাগিয়ে তারা এই সংবাদ প্রচার করছে। বিশেষ করে এই যে আর বাংলা, TV9 Bangla, ABP আনন্দ, এইসব সংবাদ মাধ্যমকে আমি বলতে চাই, দাদা আপনারা বাংলাদেশের যে সত্য সংবাদ সেটা প্রচার করুন। এরকম মিথ্যা সংবাদ প্রচার করে বাংলাদেশের 1.5 কোটি সংখ্যালঘু জনগোষ্ঠীকে, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীকে সমতলের আপনারা অরক্ষিত করবেন না, অনিরাপদ করবেন না, প্রশ্নের সম্মুখীন করবেন না। আমরা বাংলাদেশে ভালো আছি, আমরা বাংলাদেশে থাকবো, আমরা কখনোই ভারতে যেতে চাই না, আমরা কখনোই ভারতের কাছ থেকে কোনো রকম সাহায্য প্রার্থনা করি না। আমরা আমাদের মতো অনেক ভালো আছি, আমরা এখানেই ভালো আছি, এখানেই থাকবো। আমাদের বাপ দাদা 14 পুরুষ এখানকার, আমরা এই বাংলাদেশের ভূমিপুত্র, কাজেই আমরা এখানেই থাকবো। আমাদেরকে আপনারা এরকম কথা বলে, আর বিজেপির পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী, ওনার উদ্দেশ্য বলতে চাই, শুভেন্দু দা, আপনি একজন পরীক্ষিত রাজনীতিবিদ, এইরকম বেফাস মন্তব্য করে আমাদেরকে অরক্ষিত করবেন না। আমরা বাংলাদেশে ভালো আছি, আমরা কখনোই উদ্বাস্তু হিসাবে ইন্ডিয়াতে যাব না, আমরা উদ্বাস্তু হতে চাই না, আমরা বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশে ভালো আছি। আমি আবারও বলছি, আমাদের উপর কোনো রকম সহিংসতা হচ্ছে না। যেটা সহিংসতা ছিল সেটা ছিল রাজনৈতিক, এটা সাম্প্রদায়িক না। আবারও বলছি, এটা সাম্প্রদায়িক না। এইরকম বিষাক্ত সাম্প্রদায়িক শব্দ ব্যবহার করে আপনারা কোনো রকম সংবাদ প্রচার করবেন না। এমনকি বিজেপির সাবেক একজন নেতা যে পশ্চিমবঙ্গের রাজ্যসভা সদস্য ছিল দিলীপ ঘোষ, উনিও একটা সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, সাম্প্রদায়িক সহিংসতার শিকার হচ্ছে। না, আমি দিলীপ বাবুকে বলতে চাই, না, আমরা এরকম কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতার শিকার হচ্ছি না, আমরা ভালো আছি। যেটা হয়েছে সেটা রাজনৈতিক ছিল, কাজে এটাকে আপনারা সাম্প্রদায়িক।